দু প্যাকেট আমুল দুধ নিয়েছি আর একশো গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি। তাই দিয়ে আজকে আমাদের এখানে আমাবতী পালন করছি। মিষ্টান্ন রান্না করতে হয় আমাবতীর দিন, সেইটাই করব। আমুল দুধটা প্রথমে একটু হালকা করে গরম জল করে নিয়েছি। হালকা গরম জলের ভেতরে আমুল দুধটা গুলিয়ে নেব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, Crazy Villfood ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাবতীর উপলক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমাবতী তো সবাই জানেন এবং সবাই হিন্দু ধর্মের সকলেই পালন করে। তো বন্ধুরা, আমাদের ভিতরে আমাবতীতে মিষ্টান্ন, কচু শাক, তারপরে আম, কাঁঠাল সব রকমের ফল দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয়। এগুলো আমরা রান্না করি এবং সব রকমের ফল এনে সকলে মিলে আমাবতী পালন করা হয়। আবার আমাদের এখানে আজকে গানও হচ্ছে। তো প্রথমে গোবিন্দভোগের চালটা ধুয়ে দুধ গলিয়ে ঢেলে দিয়েছিলাম, তারপরে ফুটিয়ে নিলাম। কাজু, কিশমিশ, তেজপাতা, কয়েকটা গোটা এলাচ দিয়ে ফুটিয়ে নামানোর আগে একটু চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এ দেখুন বন্ধুরা, আমার গোবিন্দভোগ চালের পায়েসটা একদম পারফেক্ট রেডি। তো বন্ধুরা, এইরকমভাবে আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন। আর রান্না করছি কচুর শাক। কচুর শাক তো আমাবতীতে অবশ্যই খেতে হবে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে তৈরি করবেন।